ষষ্ঠ শ্রেণীর পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে Unique Online Class স্বাগতম। তো তোমাদের আগামীকাল হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি। তথ্য যোগাযোগ প্রযুক্তির সাজেশনটা নিয়ে আমি হাজির হয়েছি। এখানে কিন্তু তোমাদেরকে আমি সম্পূর্ণ সাজেশনটা দিব না, এখানে জাস্ট তোমাদেরকে আমি হচ্ছে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসবে সেগুলো দিচ্ছি। আর তোমরা যদি পূর্ণাঙ্গ সাজেশনটা নিতে চাও এবং হচ্ছে যে অন্যান্য বিষয়ের সহ সকল বিষয়ের সাজেশন একশো পার্সেন্ট কমন উপযোগী সাজেশনগুলো আমরা দিচ্ছি মাত্র তিনশো টাকায় এখন। অর্থাৎ তোমার পরীক্ষা যেগুলো বাকি আছে সবগুলো বিষয়ের প্রশ্নপত্র সাজেশনগুলো আমাদের কাছে পাবে। তো এগুলো হচ্ছে মাত্র তিনশো টাকায় আমরা দিচ্ছি। তোমরা নিতে চাইলে উপরে দেওয়া WhatsApp নম্বরে যোগাযোগ করবে। এবং ক্লাসটি শেষে অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, সেগুলো অবশ্যই শুনে যাবে। এখানে সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে হচ্ছে তোমাদের যে কোনো পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে তোমার মোট থাকবে হচ্ছে আটটি সংক্ষিপ্ত প্রশ্ন। এখান থেকে যে কোনো চারটি সংক্ষিপ্ত প্রশ্নের পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর করতে হবে তোমাকে। এক নম্বরে যেটা আছে সেটা হচ্ছে কয়েকটি ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যারের নাম লিখো। দুই নম্বরে যেটা আছে সেটা হচ্ছে ওয়ার্ড প্রসেস ওয়ার্ড প্রসেসর এবং কাগজে লেখালেখির পক্ষে যুক্তি দাও। তারপরে হচ্ছে তোমার তিন নম্বরে যেটা আছে সেটা হচ্ছে একটি ফাইল সংরক্ষণের পদ্ধতি বর্ণনা করো। চার নম্বরে যেটা আছে সেটা হচ্ছে একটি ওয়ার্ড প্রসেসর বন্ধ করার পদ্ধতি বর্ণনা করো। তারপরে হচ্ছে তোমার ফার্স্ট নম্বরে যে সংক্ষিপ্ত প্রশ্নটা আছে সেটা হচ্ছে যে ইন্টারনেট কি ব্যাখ্যা করো। সাত ছয় নম্বর আছে ওয়েবসাইট সম্পর্কে লিখো। সাত নম্বর আছে হচ্ছে নেটওয়ার্ক বলতে কি বুঝো। আট নম্বর আছে বহুল ব্যবহৃত কয়েকটি সার্চ ইঞ্জিনের নাম লিখো। তো এই হলো তোমাদের জন্য হচ্ছে আমার দেওয়া এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্নগুলো। এখান থেকে একশো পার্সেন্ট তোমরা অবশ্যই কমন পাবে এবং লিখতে পারবে। আর তোমরা যদি এটার এমসিকিউ সহ সংক্ষিপ্ত সম্পূর্ণ সাজেশনটা পেতে চাও, সম্পূর্ণ প্রশ্নপত্র সাজেশনটা পেতে চাও, তাহলে অবশ্যই উপরে দেওয়া WhatsApp নম্বরে যোগাযোগ করতে হবে। এবং শুধুমাত্র তথ্য যোগাযোগ প্রযুক্তি না, তোমাদের ষষ্ঠ শ্রেণীর যে পরীক্ষাগুলো এখনও হয় নাই সবগুলো বিষয়ের প্রশ্নপত্র সাজেশনগুলো আমাদের কাছে পাবে মাত্র তিনশো টাকায়। তোমরা নিতে চাইলে সেক্ষেত্রে অবশ্যই আমাদের WhatsApp এ যোগাযোগ করবে। ষষ্ঠ শ্রেণী লিখে মেসেজ করতে হবে আমাদের WhatsApp এ। তো সবাই ভালো থাকবে। আজকের ক্লাসটি।